আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। ফিউচার ওয়ার্ল্ডের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি সার্বিয়া এবং সার্বিয়ার ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য এবং আমাদের বেশ কিছু আপডেট রয়েছে, এই আপডেটগুলো এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকবেন। প্রিয় দর্শক, সার্বিয়া ইউরোপের একটি নন সেনজেন রাষ্ট্র। সার্বিয়াতে আমরা ইতিমধ্যে প্রচুর পরিমাণে ফাইল লক করতে পেরেছি। আমাদের এই মাসের শেষের দিকে অনেকগুলো ভিসার সফলতা আমাদের কাছে চলে আসবে। এরপরে ধীরে ধীরে পর্যায়ক্রমে আমাদের শতাধিক ফাইলের সফলতা আমরা লাভ করতে পারবো ইনশাল্লাহ। প্রথম অবস্থায় আমরা বেশ কিছু Visa লাভ করব এবং পরবর্তীতে আমরা আরো কিছু আপডেট আপনাদের জন্য দিতে পারবো, যেগুলো অনলাইন কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট হওয়ার পর আপনাদেরকে প্রত্যেকটি স্ক্রিনশট আমরা আপনাদের সঙ্গে শেয়ার করব এবং যারা যারা ক্যান্ডিডেট অনলাইন অ্যাপ্রুভালটি লাভ করলেন তাদেরকে আমরা টেলিফোন এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমে তাদের যে আপডেটগুলো রয়েছে, অনলাইনের স্ক্রিনশটগুলো রয়েছে, সেগুলো আমরা তাদের কাছে পাঠিয়ে দিব। সার্বিয়াতে বর্তমানে ওয়ার্ক পারমিটের পাশাপাশি পিপিজেড নাম্বার থাকছে। এই পিপিজেড নাম্বার দিয়ে অনলাইন কমপ্লিট করে সার্বিয়া দূতাবাসে অনলাইন অ্যাপ্রুভালটি সহ জমা দিলে স্টিকার Visa লাভ করে সার্বিয়ার উদ্দেশ্যে গমন করা যাচ্ছে। সার্বিয়া ইউরোপের সবচেয়ে সহজতম Visa. এর জন্য আপনাকে কোনো ইন্টারভিউ দিতে হবে না এবং আপনাকে ভারতেও যেয়ে দূতাবাসে ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার মাধ্যমে জমা প্রদান করতে হবে না। এটি অনলাইন অ্যাপ্রুভাল লাভের পরে এজেন্টের মাধ্যমে সার্বিয়া দূতাবাসে জমা হয়ে আপনি স্টিকার Visa লাভ করে সার্বিয়ার উদ্দেশ্যে গমন করতে পারবেন। যারা সার্বিয়া যাবেন তারা বিভিন্ন রকম কাজের সুযোগ পাবেন। আসুন আমরা একটি ভিডিওর মাধ্যমে জেনে নেই সার্বিয়া গেলে আপনি কি কি ধরনের কাজের সুযোগ পাবেন। সার্বিয়াতে বিভিন্ন ধরনের কাজের সুযোগ রয়েছে। এর মধ্যে রয়েছে কনস্ট্রাকশন সেক্টরে প্রচুর পরিমাণে দক্ষ টেকনিশিয়ানদের কাজের সুযোগ, যেমন rod binder, bricklayer, plumber, mason, painter, welder, ভেকু operator, crane operator, এছাড়াও ইলেকট্রিশিয়ান সহ নানা পদে যারা দক্ষ রয়েছেন এবং যারা ডিপ্লোমাধারী বা প্রশিক্ষণ করে এই ধরনের কাজগুলো করেছেন বা দেশে বিদেশে কাজ করার অভিজ্ঞতা রয়েছে, তারা পূর্ণাঙ্গ দক্ষ অভিজ্ঞ টেকনিশিয়ান হিসেবে সার্বিয়া যেতে পারবেন। দক্ষদের পাশাপাশি অদক্ষরাও সার্বিয়াতে গমন করে আপনাদের কাজকর্ম কনস্ট্রাকশনে করতে পারবেন।
আমাদের হাতে কনস্ট্রাকশনে উল্লিখিত বিভিন্ন পদ যেগুলো আমি বলেছি, এর মধ্যে প্রচুর পরিমাণে ডিমান্ড রয়েছে। এছাড়াও বর্তমানে আমাদের হাতে সার্বিয়াতে একটি এগ্রিকালচার পোলট্রি ফার্মের সাথে আমাদের নতুন করে কন্ট্রাক্ট হয়েছে। এগ্রিকালচার ক্ষেত্রে আপনারা প্রচুর পরিমাণে কাজ করতে পারবেন। এগ্রিকালচারে কাজ করলে আপনার অভিজ্ঞতার কোনো প্রয়োজন নাই, আপনি বিনা অভিজ্ঞতায় ইংরেজি না জেনেও সার্বিয়াতে গমন করতে পারবেন। এছাড়াও সার্বিয়াতে বিভিন্ন রকম কলকারখানায়, garments industry, automobile industry, garage, এছাড়াও car wash, furniture factory, food packaging, food processing কোম্পানিতে আপনাদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনি বেতন ভাতার সুযোগ সুবিধা কি কি পাবেন। সার্বিয়াতে আপনারা প্রথমেই একটি এন্ট্রি Visa পাবেন 3 মাসের জন্য, এবং সেটি যখন আপনি সার্বিয়া বেলগ্রেডে পৌঁছাবেন, কোম্পানি আপনার হয়ে 3 মাসের মধ্যে আপনাকে টিআরসি কার্ড প্রদান করবে, যেই কার্ডটি আপনি 1 বছরের মেয়াদ থাকবে। এবং আপনি যখন এয়ারপোর্টে পৌঁছাবেন, কোম্পানি আপনাকে এয়ারপোর্ট থেকে সরাসরি রিসিভ করবে। 1 বছরের Visa পাবেন, পরবর্তী সময় কোম্পানি খরচে আপনার ভিসাটি নবায়ন করা হবে। সার্বিয়াতে 5 থেকে 6 দিনের কাজ, কিছু কিছু কোম্পানি 5 দিনের কাজ, কিছু কিছু কোম্পানিতে 6 দিনের কাজ। সপ্তাহে 1 থেকে 2 দিন ছুটির ব্যবস্থা, ওভার টাইমে প্রচুর পরিমাণে অতিরিক্ত আয় করতে পারবেন। এছাড়া থাকা সম্পূর্ণ ফ্রি, খাবার নিজস্ব। তবে কিছু কিছু কোম্পানি ডিউটিকালীন সময়ে খাবার প্রদান করে থাকে। সার্বিয়ার বেতনক্রম হচ্ছে 400 থেকে 500 ইউএস ডলার সমপরিমাণ বা ইউরো সমপরিমাণ হবে। এছাড়াও ধীরে ধীরে আপনি যত পরিমাণ অভিজ্ঞ হবেন, আপনার বেতন ভাতা সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী বৃদ্ধি পেতে থাকবে। এবারে আমরা জানবো সার্বিয়া গেলে আপনার কি কি ধরনের ডকুমেন্টেশন লাগবে।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
এই ছিল আমাদের সবকটি আয়োজন। যারা সার্বিয়া যেতে চান অতি দ্রুত সময়ে ফিউচার ওয়ার্ল্ডের সঙ্গে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত সার্বিয়ার ওয়ার্ক পারমিট Visa লাভ করে সার্বিয়া গমন করে ইউরোপের কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং সার্বিয়ার Visa কামিয়াব হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।